ভালোবাসা দিবসে অশ্লীলতা বন্ধের আহ্বান। আগামীকাল ১৪ ফেব্রুয়ারি বিশ্বব্যাপী ভালোবাসা দিবস। ভালোবাসা বিনিময়ের এই বিশেষ দিনে তরুণ তরুণীদের উচ্ছ্বাস লক্ষ্য করা গেলেও কিছু ক্ষেত্রে অশ্লীলতা ও অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগ উঠেছে। এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন অভিভাবক, সমাজবিদ ও ধর্মীয় নেতারা। বিশেষজ্ঞরা বলছেন, ভালোবাসা দিবস উদযাপন অবশ্যই ব্যক্তিগত অধিকার, তবে তা যেন শালীনতার সীমা না লঙ্ঘন করে। তরুণ সমাজকে সৃজনশীল ও মূল্যবোধ সম্পূর্ণ ভালোবাসার চর্চায় উৎসাহিত করার জন্য অভিভাবক ও শিক্ষকদের দায়িত্বশীল ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন তারা। এদিকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছে, এই দিনে যাতে কোনো ধরনের অশ্লীলতা বা অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য বিশেষ নজরদারি চালানো হচ্ছে। সামাজিক ও ধর্মীয় সংগঠনগুলোও ভালোবাসা দিবসের সুস্থ সংস্কৃতি ধরে রাখার আহ্বান জানিয়েছেন। সমাজ বিশ্লেষকদের মতে, ভালোবাসা মানে শ্রদ্ধা, সহমর্মিতা ও মূল্যবোধের চর্চা। ভালোবাসা দিবস হোক শালীনতা ও সৌহার্দ্যের প্রতীক, এমনটাই প্রত্যাশা সচেতন মহলের। News desk, Rifat Ara Islam, search BD news.